সঞ্চয় করা এটা খুব সহজ কোনো কাজ নয়। আমরা অধিকাংশ মানুষই মনে করি যে সঞ্চয় করতে পারি না। কাউকে জিজ্ঞাসা করবেন যে কত সঞ্চয় আছে, দেখবেন সে বলতে পারবে যে তার লোন কত আছে। তার মানে অধিকাংশ মানুষ তারা যা আয় করে আয়ের সমান সমান চলে অথবা আয়ের চাইতে বেশি তারা ব্যয় করে। আয়ের সমান সমান চললে বা আয়ের চাইতে বেশি ব্যয় করে তখন সঞ্চয়ের প্রশ্নটা আসে না। এজন্য এক সময় দেখা যায় মানুষ ঋণগ্রস্ত হতে হতে অনেক ঋণের পাহাড় গড়ে ফেলে। আমার আজকের যে আলোচনা সেটা হচ্ছে যে আপনি সঞ্চয় করবেন, ঋণ করবেন না, এবং আপনার যে সামর্থ্য সেই সামর্থ্যের নিচে বসবাস করবেন। অনেকেই বলবে যে সবসময় কেন আমরা সামর্থ্যের নিচে বসবাস করব? তার একটাই কারণ যে আপনি চাইলেই আপনার আয় বাড়াতে পারেন না, কিন্তু আপনি যদি চান আপনি আপনার খরচকে বাড়াতে পারবেন। পুরা মাসের ইনকাম আপনি দুদিনের মধ্যে খরচ শেষ করে ফেলতে পারবেন। এই জন্য প্রশ্ন আসে যে যখন আপনি সঞ্চয়ের কথা ভাববেন তখন নিজের পরে একটু প্রেশার দিবেন। আর আমি এই জন্যই বলছি যে ফোর্সড সেভিংস কিভাবে করবেন সেই ব্যাপারে আমি কিছু কথা বলতে চাই। সুপ্রিয় শ্রোতা, দৈনিক সমকালের স্টুডিও থেকে আপনাদেরকে স্বাগতম। আপনারা যারা আমাকে নতুন শুনছেন তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে আমাদের আপলোডকৃত প্রত্যেকটি ভিডিওর নোটিফিকেশন প্রাপ্তি নিশ্চিত করুন এবং এই ভিডিওগুলো শেয়ার করে লাইক, শেয়ার, কমেন্ট দিয়ে অন্যদের মাঝে ছড়িয়ে দিন। কারণ আমি নিশ্চিত করে বলতে পারি আমাদের প্রত্যেকটি ভিডিও আপনার জীবনে নতুন দিগন্ত উন্মোচন করবে, আপনার জীবনে ভ্যালু অ্যাড করবে। যাক, বলছিলাম যে আপনি ফোর্সড সেভিংস কিভাবে করবেন। সত্যি কথা বলতে কি, প্রত্যেকটা সেভিংসই আসলে ফোর্সড। আমরা ব্যয় যতটা স্বাচ্ছন্দ্য, সঞ্চয় ঠিক ততটাই অস্বাচ্ছন্দ্য। আমরা সঞ্চয় করতে অভ্যস্ত নই। আর একটা বিষয় হচ্ছে সঞ্চয় করতে আমাদের অনেক ত্যাগ তিতিক্ষার প্রশ্ন আসে। সঞ্চয় করতে হলে আপনাকে অনেক ভোগ স্পৃহা থেকে নিজেকে দূরে সরিয়ে আনতে হয়, এজন্যই সেখানে আপনার প্রেশার লাগে। ওয়ারেন বাফেটের একটা ইম্পর্টেন্ট কথা আছে, সেটা হচ্ছে যে আপনি খরচ করার পরে যেটা থাকবে সেটা সঞ্চয় করবেন না, বরং সঞ্চয় করার পরে যেটা থাকবে সেটা খরচ করবেন। সুতরাং আপনার আয় যদি হয় 1 লক্ষ টাকা, আপনি তার একটা certain portion, it may be 10%, it may be 20% or even it may be 50%, আপনি এক পাশে সরিয়ে রাখবেন। রাখার পরে যে টাকাটা আপনার থাকবে সেটা আপনি খরচ করা শুরু করবেন। মাসের শেষে যদি আরো অল্প কিছু টাকা বেঁচে যায় সে টাকাটাও আপনি সঞ্চয় করবেন। এক মাস শেষ, এই মাসের টাকা আপনি সামনের মাসে আর ক্যারি ফরওয়ার্ড করবেন না, এটা সঞ্চয়ে রেখে দিবেন, এটা সামনের মাসে খরচ করবেন না। সামনের মাসে আপনি যে আর্নটা করবেন সেটা আবার খরচ করবেন। তাহলে এখানে ফোর্সের কথাটা কেন আসছে? মানে আমি একটা ছোট্ট গল্প বলি, সেটা হচ্ছে যে আমি তখন ব্যাংকে কেবল কাজ শুরু করেছি। আপনারা অনেকেই হয়তো জানেন যে আমি লম্বা সময় ব্যাংকে কাজ করেছি।
ব্যাংকে কাজ শুরু করে আমরা প্রথমে করতাম কি, 50,000 টাকা হোক বা 1 লাখ টাকা হোক, আমরা একটা সঞ্চয়পত্র কিনে ফেলতাম। সঞ্চয়পত্রে তখন একটা ব্যাপার ছিল যে ট্যাক্স রিবেট পাওয়া যেত। তো ট্যাক্স রিবেট একটা ইস্যু ছিল, আর একটা ইস্যু ছিল যে আমার কিছু টাকা সঞ্চয় হবে। তাহলে সঞ্চয়পত্রের জন্য ব্যাংক তখন লোন দিত, ওই লোনটা করে সঞ্চয়পত্র কিনে ফেলতাম। প্রতি মাসে মাসে টাকা দিয়ে সঞ্চয়পত্রটা অ্যাডজাস্ট করে ফেলতাম। মানে বছরের শেষে যে একটা টাকা জমতো ইন the form of সঞ্চয়পত্র। পরবর্তী বছর আবার একটা সঞ্চয়পত্র আমরা নিতাম, নিয়ে সেটা আবার সারা বছর ধরে শোধ করতাম। এইভাবে দেখা যেত যে 2-5 বছর পরে অনেক টাকা সঞ্চয় হয়ে যেত। এই টাকাটা কিন্তু ছিল এক ধরনের ফোর্সড সেভিংস। কারণ কি, আমি নিজের পরে একটা প্রেশার করে সঞ্চয়টা করতাম এবং যখন টাকাটা অ্যাডজাস্ট করতাম তখন কিন্তু কষ্ট হতো, কিন্তু পাশাপাশি একটা খুব ভালো লাগা কাজ করতো। তাই আপনারা যারা সঞ্চয় করবেন বলে মনে করেছেন বা সঞ্চয় শুরু করবেন বলে মন স্থির করেছেন, তারা কিন্তু কখনোই ভাববেন না যে এটা খুব সহজ একটা কাজ। এটা কঠিন একটা কাজ, কিন্তু আপনাকে সহজ করে করতে হবে এবং মনের উপরে খানিকটা প্রেশার নিয়ে করতে হবে। যখনই আপনি সঞ্চয় করবেন তখন হয়তো আপনার সিগারেট যে খান সে খানিকটা সিগারেট খাওয়া তার কমাতে হবে। যে হয়তো বাইরে বেশি আড্ডা দেন, বাইরে বেশি খরচ করেন, তার আড্ডাটা একটু কমাতে হবে। যে হয়তো বাসার বাইরে বেশি খাওয়া দাওয়া করেন, তার সেখানে কম খেয়ে বাসায় খাওয়া দাওয়া করতে হবে। অনেক কিছু আপনাকে স্যাক্রিফাইস করতে হবে, কারণ আর্থিক স্বাধীনতা যদি আপনি চান তাহলে নিজের পরে আপনার একটু প্রেশার নিতে হবে এবং আপনার প্লেজারকে পরিত্যাগ করতে হবে, আপনার অনেক আনন্দ থেকে নিজেকে দূরে সরাতে হবে। যে সঞ্চয় করার জন্য আপনাকে স্যাক্রিফাইস করতেই হবে এবং সঞ্চয়টা আগে করে তারপরে আপনি খরচ করবেন। স্যাক্রিফাইস যদি না করেন তাহলে আপনি একটা অ্যামাউন্ট অফ ফান্ড আপনি তৈরি করতে পারবেন না। এবং সঞ্চয় করে প্রথম কি করবেন? প্রথম যেটা করবেন সেটা হচ্ছে আপনি এমার্জেন্সি ফান্ড গঠন করবেন। আমি বারবার আমার ভিডিওতে বলি যে আপনারা আপনাদের রেইনি ডের জন্য সঞ্চয় করবেন। এই রেইনি ডে হচ্ছে বিপদকালীন বা আপদকালীন সময়। সেটা হতে পারে 6 মাসের জন্য, হতে পারে 1 বছরের জন্য, সর্বোচ্চ হতে পারে 2 বছরের জন্য। তাহলে এই যে এমার্জেন্সি ফান্ড, এটা তৈরি করে আপনি একটা জায়গাতে রাখবেন। বিশেষ করে এটা হয়তো ব্যাংকে এফডিআর করে রাখবেন, 3 মাস মেয়াদি এফডিআর আছে, 1 মাস মেয়াদি এফডিআর আছে, ইভেন সেইভাবে রাখবেন। যে টাকাটা আপনি চাইলেই উঠিয়ে খরচ করতে পারেন, কিন্তু ভুলে যাবেন না এটা কিন্তু শুধুমাত্র আপনার বিপদকালীন সময়ের জন্য। সেই বিপদটা কি? সেই বিপদটা হচ্ছে আপনার চাকরি চলে গেছে, আপনি অসুস্থ হয়ে গেছেন, কোনোভাবে আপনার ইনকাম পুরোপুরি বন্ধ হয়ে গেছে, আপনি অ্যাক্সিডেন্ট করেছেন। এইরকম সময়ে যেন আপনার পরিবার সঠিকভাবে চলে, আপনার বাচ্চাদের স্কুলিং ঠিকমতো চলে, আপনার বাবা মাকে আপনি টাকা পাঠাতে পারেন ঠিকমতো, আপনার বাড়ি ভাড়া দিতে পারেন, আপনি খেতে পারেন, সব যেন সুন্দরভাবে চলে, এই জন্য আপনি এমার্জেন্সি ফান্ডটা গঠন করবেন। এমার্জেন্সি ফান্ড গঠন শেষ, তারপরে এবার আপনি নিজের পরে আরেকটু